তুমি কি জানো, মানুষের জীবন সাধারণত তিনটা ভাগে ভাগ করা যায়: শৈশব, যৌবন আর বার্ধক্য। তিনটাই সুন্দর, তিনটাই বাস্তব, আর তিনটাই ভীষণ তাড়াহুড়ো। মানে সময়গুলো খুব দ্রুত চলে যায়। শৈশবে টাকা নাই, সময় আছে, এনার্জি আছে। এই সময়টা আমাদের হাতে অফুরন্ত সময় ছিল, দৌড়ানোর মতো এনার্জি ছিল, মন খুলে হাসার মতো কারণ ছিল। কিন্তু ছিল না পকেটে টাকা। তবুও সবচেয়ে সুখ ছিল তখন। কেন জানো? কারণ চিন্তা ছিল না, কেবল স্বপ্ন ছিল। যৌবন, টাকা আছে, এনার্জি আছে, কিন্তু সময় নেই। এই সময় আমরা টাকাও পাই, ঘন্টার পর ঘন্টা কাজ করি, স্বপ্ন ছুঁতে দৌড়াই, এনার্জিও থাকে অনেক, কিন্তু সময়টা কোথায় যেন হারিয়ে যায়। বন্ধু ডাকে, মা ফোন করে, আর আমরা বলি, আসি, পরে কথা বলি, খুব ব্যস্ত আছি। একেবারে বাস্তব, মিলিয়ে দেখেন। তিন, বার্ধক্য, টাকা আছে, সময় আছে, কিন্তু এনার্জি নেই। এই সময়টা আসলে থেমে যাওয়ার সময়। পকেট ভর্তি পেনশন, হয়তো নিজের অর্জিত টাকার কিছু অংশ, হাতে অফুরন্ত সময়, কিন্তু হাঁটু আর আগের মতো ওঠে না। মন চায় পিছনে ফিরে যেতে, একবার যদি আবার ছেলেবেলার মাঠে যেতে পারতাম, একবার যদি আবার পুরনো বন্ধুদের আড্ডায় বসতে পারতাম। বন্ধুত্বের গল্পটাও ঠিক এমনই। একটা সময় ছিল বন্ধু মানেই চল রে চা খেতে যাই, গল্প, হাসি, খুনসুটি, জীবনের সবচেয়ে দামি মুহূর্ত। তারপর এক সময় এলো বন্ধু আছে, কিন্তু কারো অফিস, কারো সংসার, কারো রুটিন, সময়টা আর মেলে না। আর এক সময় বন্ধুরাই নেই পাশে। অনেকজন হারিয়ে গেছে এই জীবন নামের শহরে। কেউ ফোন করে না, কেউ আর বাসায় আসে না, কেউ আবার চিরতরে চলে গেছে। জীবনের প্রতিটা পর্যায়ে কিছু না কিছু কম থাকে, কখনো টাকা নাই, কখনো সময় নাই, কখনো এনার্জি নাই, আর শেষে আমরাই থাকি না। তাই আজকেই যাদের ভালোবাসো তাদের সময় দাও, আড্ডা দাও, ফোন করো, একসাথে বসো, কারণ সময় গেলে কিছুই আর ফিরে আসে না।